আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছ, বেগুন, আলু, টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি। খেতে খুবই সুন্দর হয়। আপনারা তো পাবদা মাছের রেসিপি অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুনটা এরকম হালকা মোটা রেখে কেটে নিতে হবে, এইভাবে আপনারা কেটে নেবেন। তো এখানে পরিমাণ মতো বেগুন নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, মানে একটা আলু 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেখুন বড় সাইজের 3টে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন বড় সাইজের একটা টমেটো এইভাবে করে কেটে নিয়েছি। তো এখানে সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এবার আমি এখানে মাছগুলো নিয়ে নিচ্ছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এইভাবে পাবদা মাছে 1 চামচ সর্ষের তেল দিয়ে মেখে নিলে কিন্তু মাছগুলো ভাজার সময় তেলটা ছুটবে না। তো এইভাবে করে আপনারা তেল দিয়ে একটু মেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজিনি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব উল্টে পাল্টে। এইভাবে করে বেগুনগুলো একটু ভেজে নিলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো একটু সময় নিয়ে কিন্তু আপনারা বেগুনগুলো ভেজে নেবেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এক পাশ সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিলাম, তারপরে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বেগুনগুলো তুলে প্লেটে রেখে দেব। আপনারা এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আরও এক চামচ সর্ষের তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এবার কালো জিরাটা লো আঁচে একটু ভেজে নিচ্ছি। কালো জিরা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা লালচে করে একটু ভেজে নেব। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু পেঁয়াজগুলো ভাজা যাবে না। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। প্রথমে বেগুন এবং মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে এখানে আমি লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে মশলা কিন্তু পুড়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব মিডিয়াম আঁচে। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবে করে ঢাকা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানি দিয়ে দেবেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, খুব বেশি ঝোল রাখবো না সেজন্য। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলে কিন্তু টমেটোগুলো একেবারে নরম হয়ে যেত, সেজন্য এখন দিয়ে দিলাম। এইভাবে করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার দিয়ে এভাবে করে মাছগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে ঝোলটা খুব সুন্দর মতো মাছের ভেতরে ঢুকে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, বেগুনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখুন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। মাছে কিন্তু ভাজা জিরা গুঁড়া দিলে সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার নেড়েচেড়ে একটু মশলাটা মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে একবার বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন। আপনারা যদি একবার রান্না করেন তাহলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ এতটাই সুন্দর হয় খেতে। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।